কিন্তু এক শ্রেণীর লোকেরা এখনও পিছিয়ে রয়ে গেছে, সেই শ্রেণীটা হলো ইমাম খতিব। আমি বলবো বাংলাদেশে যদি একশো পার্সেন্ট মসজিদ থাকে, একশোটা মসজিদ থাকে, এই একশোটা মসজিদের মধ্যে নব্বইটা পঁচানব্বইটা মসজিদের মধ্যেই ইমাম খতিবের তেলাওয়াত সহি নয়। আর মসজিদ কমিটি আর বা যারা ইমাম খতিব থাকেন, হুম, এদের মধ্যে এমন, এরা এমন অবস্থা যে তারা জানে যে আমার তেলাওয়াতটা সহি না। ভাই আপনার না বয়ান ঠিক আছে, আপনি বড় আলেম ঠিক আছে, কিন্তু আপনি কোরআনের প্রতি মেহনত করেন না বিধে আপনার কোরআন সহি না। আপনি যদি পারেন আপনার পিছনে বা এলাকার কোনো হাফেজ সাহেব আছে, নামাজটা শুধু তারা দিয়ে পড়ান। যদি এরকম পড়ে, যখন আমরা এমন একটা ইয়ের মধ্যে পড়ে গেছি, বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি, যদি আমরা এই কথাটা বলতে যাই যে হুজুর আপনার তেলাওয়াতটা সমস্যা হয়েছে, নামাজটা হচ্ছে না, এই কথাটা বলতে গেলে বড় ফেতনা লাগিয়ে যাচ্ছে। অথচ এই এই দেশের মানুষ হলো ইসলামের ইয়ে মানে ইসলাম প্রিয় মানুষ, হ্যাঁ, অথচ এদেরকে যদি আমি এই কথাটা বলি তখন কী হবে, তারা মনে করবে আমি হিংসার হিংসা করতেছি, হ্যাঁ, বা ফেতনা লাগানোর চেষ্টা করতেছি। আবার দেখা যাচ্ছে যদি আমি ইমাম ইয়েকে বলি, অর্থাৎ কমিটির বলি, তারাও এরকম একটা চিন্তা ফিকির করবে। আর ইমাম মুয়াজ্জিন এদেরকে তো বলাই যায় না, এরা বললে এরা তো মনে করবে যে অমুক ফেতনাবাজ। তো দেখেন, আমি এই বিষয়টা আপনাদেরকে বলতে চাই, যারা ইমাম অর্থাৎ ইমাম খতিব, আপনারাও অবশ্যই সতর্ক হয়ে যাবেন। যদি মনে করেন যে ভাই যেহেতু নামাজ নামাজ এটা বয়ান দিয়ে চলে না, নামাজ চলে কেরাত দিয়ে, কেরাত আপনাকে সহি করতে হবে। আপনি যে কোনো মূল্যে যে কোনো কোর্সে গিয়ে হোক আর যেমনি হোক আপনি তেলাওয়াত সহি করেন, অন্যথায় আপনি বয়ান করেন, আপনার বয়ানের জায়গায় ঠিক আছে, আপনি খতিব থাকেন ঠিকই, কিন্তু নামাজটুকু আপনি একজন কারি সাহেব দিয়ে পড়ান। কারণ এই রকম বিভ্রান্তি বর্তমানে আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে, কোথাও গেলে আমরা যে একটা ভুল হয়েছে বা সমস্যা এটা বলবো, এই বলার জন্য পরিস্থিতি নাই। আর আমরা তো হাদিসে পড়ছি যে যেখানে ইমাম সাহেব নির্ধারিত আছে সেখানে অবশ্যই ইমাম সাহেবের অনুমতি লাগবে, ওনার অনুমতি নিয়ে আমরা বাকি যা করার। তো ওনার অনুমতি, উনি তো হাদিস কোরআন পড়েও ওনাকে যে একটা কথা বলবো উনি রেগে যাবে, ওনার মাথা গরম হয়ে যাবে, রক্ত গরম হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা দেখা যায় পরিস্থিতিটা এমন যে আমরা মাসলা হাদিস জেনেও আমরা এটাকে প্রয়োগ করতে পারতেছি না। এই জন্য বলবো যে ভাই এখানে শরমের কিছু না, আপনি তেলাওয়াত সহি না, আপনি নামাজ পড়াবেন না। আপনি নামাজ না পড়ায় আপনি ইয়ে করেন, অন্য কিছু করেন। কেন আপনি অন্য হাজারো মুসল্লির নামাজ নষ্ট করতেছেন? আপনার বয়ান ঠিক আছে, আপনার দ্বারা বয়ান হবে, আপনি বয়ান করেন, এই শুক্রবারে বয়ান করেন, মিম্বরে বসে বয়ান করেন, কিন্তু নামাজটুকু পড়ান একজন কারি সাহেবরে দিয়ে। আপনাদের কারণে অনেক ভালো ভালো তেলাওয়াত করনেওয়ালা যারা, এরা কিন্তু এদের কারণে কিন্তু হাজার মুসল্লিদের নামাজ নষ্ট হয়ে যায়। আপনি এটা জানেন স্পষ্ট যে একজন তেলাওয়াত সহি করনেওয়ালা সে যদি তাদের সাথে নামাজ, আর আমি তো জানি না আপনার তেলাওয়াতটা কেমন, আমি তো নামাজ দাঁড়ায় দাঁড়ানোর পরে আমি বিভ্রান্তির মধ্যে পড়ছি, আর আমি জানলেও আমি কী করবো, আমার করার কোনো ইয়ে আছে, আমার বিপদ, এটা আমার সেখানে আমার